জিয়ন সাহেব, অনেকটা পথ হেঁটেও আপনাকে পেলাম না। প্রতিটা নামাজে, সিজদায়, নিঃশব্দ প্রার্থনায় আপনাকে আল্লাহর কাছে বারবার চেয়েছি, কিন্তু সময় আমার কানে কানে ধীরে ধীরে ফিসফিস করে বলল, সব চাওয়ার উপর মালিকানা নেই তোমার। কিছু মানুষ শুধু হৃদয়ে থেকে যায়, হাতে নয়। তখন নিয়তি মুচকি এসে বলল, সব প্রার্থনার উত্তর হ্যাঁ লেখা থাকে না। কিছু প্রার্থনা অসম্পূর্ণ থাকলেই হৃদয়ে থেকে যায়, আর ভালোবাসাও পবিত্র হয়। হ্যাঁ, হয়তো তাকে পেলে আমি মূল্য দিতে ভুলে যেতাম, হয়তো কাছে পেলে তার সৌন্দর্যের ফাটল দেখতে পেতাম, হয়তো দূরত্বই তার প্রতি আমার ভালোবাসাকে বাঁচিয়ে রেখেছে। তাই তাকে পাওয়া নয়, তাকে দোয়ায় ধরে রাখার শান্তিটাই পেলাম পুরস্কার হিসেবে। একদিন প্রশ্ন করলে ভাগ্য হাসবে, বলবে, তুমি তাকে পেতে চাওনি, তুমি চেয়েছিলে ভালোবাসার সবচেয়ে সুন্দর অনুভূতি। আর কিছু অনুভূতি সম্পূর্ণ না হয়েও গভীরতার চূড়ান্ত সীমা ছুঁয়ে যায়।
छुप छुप कर तेरी आंखें पढ़ती हूँ।